মুর্শিদাবাদের বিভিন্ন টিভিএস শোরুমের পাশাপাশি আজাদ টিভিএসে আয়োজিত হল লাকি ড্র লটারির মাধ্যমে একটি টিভিএস জুপিটার মোটর বাইক। আজকের এই লাকি ড্র লটারির বিজেতা কুলগাছি এলাকার রমজান শেখ। রমজান শেখ উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক। এদিনের লাকি ড্র লটারিতে বিজয়ী হওয়ার খুশি তার পরিবার পরিজন। পরিবারের হাতে জুপিটার মোটর সাইকেলের চাবি তুলে দেন আজাদ টিভিএসের কর্ণধার আজাদ শেখ। এছাড়াও আজাদ টিভিএসে আপনার পুরনো যে কোনো কোম্পানির বাইক নিয়ে আসুন আর সঙ্গে সঙ্গে নিয়ে যান টিভিএসের ঝাঁ চকচকে নতুন বাইক। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হার। এখানে সেলস, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুমে। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর sales eight six one seven four six five five one seven অথবা nine seven three two three four three four nine zero. Service number nine seven three two two five two seven three three.
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কিভাবে জানলেন?
জানলাম আমরা গাড়ি কিনেছি, জানলাম এখন অফার এসেছে আমাদের নামে, তাই পেয়েছি।
হুম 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 হুম
আমাদের খুব হুব হয়েছে, ভালো লাগছে।
হুম গাড়িটা কি
গাড়িটা আমার স্বামী কিনেছিল, সে এখন কাজ করছে, উড়িষ্যাতে কাজ করছে বাইরে।
সে সে হুম
আজাদ টিভিএস শোরুম থেকে।
হাজার টিভিএস শোরুম থেকে কেনা হয়েছিল গাড়ি।
এই যে টিভিএস,
ভালোই, আমরা তো যখন শুনেছি তখন আমাদের তো খুব হুব হয়েছে। ও আমার স্বামী ফোন করে বললো আমরাকে যে ওখানে যেতে হবে, তখন আমরা হুবে মানে হুবে ছিলাম কিংবা এখনো হুবে আছি, তো এসেছি খুশি হয়ে।
আপনার নাম,
আমার নাম মাহফুজা খাতুন, বাড়ি কুলগাছি।
বাড়ি?
ছিল জুপিটার স্কুটি একশো দশ সিসি জুপিটার গিফট ছিল আমাদের। বত্রিশটা মুর্শিদাবাদ জেলাতে বত্রিশটা ডিলারে বত্রিশটা জুপিটার ফার্স্ট প্রাইজ। বত্রিশ জায়গাতেই খেলা হচ্ছে, বত্রিশটা শোরুম থেকেই আজকে জুপিটার গাড়ি দেওয়া হলো।
আজকে
হ্যাঁ,
আগামী দিন
আমাদের অফার তো তেল ছিল দশ থেকে পঞ্চাশটা অবধি তেল ছিল আমাদের, ঈদ থেকে শুরু হয়েছিল। সব তেলগুলো তো সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে, খালি জুপিটার গাড়িটা বাকি ছিল। জুপিটার গাড়িটা আজকে উনি উড়িষ্যায় কাজে গেছে, ওনার নামে উঠেছে প্রাইজটা। উনি ফ্যামিলি পাঠাচ্ছে, ফ্যামিলির হাতে আমরা একবার লাল টকটকে স্কুটি জুপিটার ওনার হাতে আজকে তুলে দেবো।
আপনি?
আমি ওনার। দুর্গাপূজা অফার এক দুদিনের মধ্যে চলে আসবে। অফার আসলে আমরা আবার বলে দেবো, এখনও অফার শুরু হয়নি, ওই চলে আসবে দু একদিনের মধ্যে আসছে, তখন আবার চালু হয়ে যাবে অফার ওটা।
যে জায়গা।
আমাদের আজাদ টিভিএস থেকে পুঠিয়া মোড় আজাদ টিভিএস, কাটাখালী হাই স্কুলের পাশে পুঠিয়া মোড়ে আছে টিভিএস শোরুম। শোরুম থেকে ভালো গিফট, ভালো অফার ছিল। আজকে অনেক লোক, অনেক দর্শক এসেছিলো। সবার সামনে লটারি খেলা হয়ে একটা লাল জুপিটার জিতলো। কাজে সে থেকেও ফোন করা হয়েছিল ওনাকে, ওনার ফ্যামিলি আসছে, ওদের হাতে গাড়িটা তুলে দেওয়া।
আজকে আমাদের শোরুমে ছিল যখন মানে ঈদের আগে একটা অফার দেওয়া হয়েছিল, দশ থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত তেল পাওয়া যাবে, তো সেইটার সাথে সাথে পাওয়া গিয়ে পাওয়া গিয়েছে। আর তার সাথে হচ্ছে একটা লাকি ড্রয়ের মাধ্যমে, লটারি খেলার মাধ্যমে একটা জুপিটার স্কুটার পাওয়া যাবে। তো আজকের বিজেতা হচ্ছে রমজান শেখ। উনি এই মুহূর্তে এখানে নেই, উনি বিদেশে আছেন। ওনাকে ফোন করে বলা হয়েছে, উনি ওনার বাড়ির লোককে পাঠাচ্ছে। উনি তো প্রচুর উচ্ছ্বসিত যে পেয়েছে, উনি বিশ্বাসই করতে পারছেন না যে উনি পেয়েছেন একটা জুপিটার স্কুটার, এটা স্বাভাবিক। তো ওনার বাড়ির লোক আসছে, ওনার তো ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। আজাদ টিভিএস শোরুম থেকে পাওয়া যাচ্ছে।
কোথায় আহ, রয়েছে?
এটা পুটিয়াখালী,
পুঠিয়া। আচ্ছা আচ্ছা,
পুঠিয়া মোড় TVS showroom.
thank you. আপনার নাম?
আমার নাম পিয়ালি দাস।
তার পরিবার কি বলেন?
পরিবারের সাথে কথা হয়নি, ওনার সাথে কথা হয়েছে, মানে যিনি পেয়েছেন ওনার ওনার ওনারের সাথে কথা হয়েছে। উনি পাঠাচ্ছেন বললেন, উনি ওই ওনার মাকে আর কাকে পাঠাচ্ছেন বললো, আসছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসছেন।
তিনারা
তার পরিবার তো অবশ্যই উৎসাহ থাকবে, ওনারা এলে বোঝা যাবে যে কতটা উৎসাহিত ওনারা।
আপনারা কতটা?
প্রচুর প্রচুর, উনি যা পেয়েছেন ওনারা আনন্দ পেয়েছেন, তার থেকে আমরাও কম পাইনি আনন্দটা। এসেছি।
সার্ভিস, আমাদের এখানে সার্ভিসের সুব্যবস্থা আছে, সঙ্গে ওয়াশিং থেকে সার্ভিস ক্লেম, ঠিক আছে, সম্পূর্ণ ভালোভাবে আমরা যত্ন সহকারে কাস্টমারদের গাড়ি সার্ভিস করে দিই এবং গাড়ির যে কোনো ধরনের যাই বড় প্রবলেম হোক আমরা সলভ করে দিই, ঠিক আছে। কিছু ওয়ারেন্টির ক্ষেত্রে ওয়ারেন্টি থাকলে ওয়ারেন্টিটাও করে দিই এবং সার্ভিসিংটাও হয় আমাদের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
করি আমরা চারজন টেকনিশিয়ান আছি, আরও বাকিগুলো আছে হয়তো ডিউটি। আর আজকে লটারি যেটা হলো যেটা শুনলেন করে নাম বলে দিল, ঠিক আছে।
কোথায়?
ওটা হচ্ছে কাটাখালি, মানে খামড়া কাটাখালি যেটা বলছে পুঠিয়া মোড়, ঠিক আছে, আজাদ টিভিএস শোরুমের নাম।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত দাস,
আপনি টেকনিশিয়ান?
আমি হেড টেকনিশিয়ান।